মোহনবাগানে মাঠে গিয়েই দাদাগিরি দেখালো ইস্টবেঙ্গল। শনিবার ডার্বিতে ইস্টবেঙ্গল মোহনবাগানকে চার শূন্য গোলে পরাস্ত করলো। তবে শুধু চার শূন্য না, আরও একটি গোল দিয়েছিল যেটা অফসাইড হয়েছে। ফলে পাঁচ শূন্য লজ্জা কিছুটা হলেও কাটালো মোহনবাগান। তবে এটা বড়দের ডার্বি ছিল না, অনূর্ধ্ব সতেরো ইউথ লিগের ডার্বিতে শনিবার ইস্টবেঙ্গল চার শূন্য গোলে পরাস্ত করলো মোহনবাগানকে। মোহনবাগানের মাঠেই এদিনে খেলা হয়, এই খেলাতেই চার শূন্য গোলে তারা হারালো মোহনবাগানকে। ফলে বলা চলে মোহনবাগানের মাঠে গিয়ে দাদাগিরি দেখালো ইস্টবেঙ্গলের ছোটরা। কয়েকদিন আগেই কলকাতা ডার্বিতে ইস্টবেঙ্গলকে ওয়াকওভার দিয়েছিল মোহনবাগান। শনিবার অনূর্ধ্ব সতেরো ডার্বিতে সে মোহনবাগানকে হারতে হলো ইস্টবেঙ্গলের কাছে। ইস্টবেঙ্গলের ছোটদের কাছে পরাস্ত হলো মোহনবাগানের ছোটরা। ইস্টবেঙ্গলের এদিন গোল গ্রহণ করেন গুণরাজ সিং, দীপু সর্দার, গ্রেওয়াল, আলফ্রেড এবং দেবজিৎ রায়। ইস্টবেঙ্গলের আগ্রাসী ফুটবলের কাছে সেভাবে প্রতিরোধ গড়ে তুলতে পারেনি মোহনবাগান। ফলে চার শূন্য গোলে পরাস্ত হলো তাদের। ম্যাচের সেরা হয়েছে গুণরাজ সিং। বলা চলে ছোটদের ডার্বিতে মোহনবাগানকে দাঁড়াতেই দিল না ইস্টবেঙ্গল। এভাবেই শনিবার দুই চির প্রতিদ্বন্দ্বী মোহনবাগান এবং ইস্টবেঙ্গল ডার্বিতে মুখোমুখি হলো। Kalyan_Adhikary.